Welcome বন্ধুরা, আজকে আমরা করব gaser acharon chapter থেকে কিছু গাণিতিক প্রশ্নের সমাধান। 2022-23-এর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপারটা বেরিয়েছিল তাতে কিছু gaser acharon থেকে যে গাণিতিক প্রশ্নগুলো ছিল তার আমরা সমাধান করব। তোমাদের আমি ইতিমধ্যেই দেখিয়েছিলাম যে চার্লস সূত্র, বয়েল সূত্র, তাদের সমন্বয় সূত্র, অ্যাভোগাড্রো সূত্র এবং তাদের যে গাণিতিক রূপ সেই সূত্র থেকে সেগুলো কি কি আমি আরেকবার দেখাচ্ছি। দেখো এখানে আমার লেখা আছে বয়েল সূত্রে ছিল গাণিতিক রূপ P1 V1 is equal to P2 V2, Charles সূত্রে থেকে হচ্ছে V1 by T1 is equal to V2 by T2 পরম তাপমাত্রা। আচ্ছা, বয়েল চার্লসের সমন্বয় হচ্ছে কি P1 V1 by T1, P2 V2 by T2। R Avogadro সূত্র থেকে আমরা পেয়েছিলাম V1 by N1 is equal to V2 by N2, N হচ্ছে মোল সংখ্যা। আর আদর্শ গ্যাস সমীকরণ PV is equal to nRT, এবং nRT থেকেই পেয়েছি আমরা PV is equal to W by m R T। তো এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা কিছু গাণিতিক প্রশ্নের সমাধান করব এবং এই সূত্রগুলো কিভাবে কাজে লাগে, কিভাবে বুঝবো যে কোন প্রশ্নে কোন সূত্র কাজে লাগবে সেইগুলোই আজকে ব্যাখ্যা করব। তো কাজেই আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা যারা এই প্রশ্নের সমাধানগুলো জানতে চাও তারা কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলে কিন্তু তোমরা জিনিসগুলো ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো ওই টেস্ট পেপারের 295 পৃষ্ঠায় যে অঙ্ক একটা আছে, নির্দিষ্ট উষ্ণতায় 90 সেন্টিমিটার পারদ চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 500 সিসি হলে 60 সেন্টিমিটার পারদ চাপে গ্যাসটির আয়তন কত হবে? ঠিক আছে, এখন দেখো এখানে বলে দিয়েছে কিন্তু নির্দিষ্ট উষ্ণতায়, মানে উষ্ণতার পরিবর্তন হচ্ছে না। তাহলে উষ্ণতার পরিবর্তন হচ্ছে না মানে কি? তার মানে এটা বয়েল সূত্র প্রযুক্ত হবে। এইভাবেই তোমাদেরকে কিন্তু বুঝতে হবে। তাহলে উষ্ণতা স্থির মানে বয়েল সূত্র। ওকে, ঠিক আছে। দেখো এখানে আমি লিখেছি প্রাথমিক চাপ P1 মনে হচ্ছে 90 সেন্টিমিটার, এই যে বলেছে 90 সেন্টিমিটার। আচ্ছা, অন্তিম চাপ P2, তাহলে চাপ পরিবর্তিত হয়ে কত হয়েছে? 60 সেন্টিমিটার পারদ চাপ। প্রাথমিক আয়তন কত ছিল? 500 সিসি, আমি লিখেছি প্রাথমিক আয়তন V1 হচ্ছে 500 সিসি, আর অন্তিম আয়তন কত হবে? V2 is equal to জিজ্ঞাসা চিহ্ন, মানে এইটা আমাদের বার করতে হবে। তাহলে যেহেতু যেহেতু উষ্ণতা এবং গ্যাসের ভর সবসময় স্থির, তাই বয়েল সূত্র থেকে পাই P1 V1 is equal to P2 V2। একটু আগেই তোমাদেরকে দেখিয়েছি, এই যে এখানে P1 V1 is equal to P2 V2। তাহলে P1-এ বসিয়ে দাও মান, P1 হচ্ছে 990 গুণ V1 কত ছিল 500 is equal to P2 60 গুণ V2, V2টা আমাদের বার করতে হবে, বা V2টা যদি আমি করি তাহলে 60টা কী হবে, এর নিচে চলে যাবে। তাহলে V2 is equal to 90 গুণ 500 ভাগ 60, এটা হচ্ছে 3 দিয়ে কাটলে 2, এটা হচ্ছে 3, আর 2 দিয়ে এটাকে কাটলে হয় 250, 250 গুণ 3 মানে হচ্ছে 750 সিসি। এটাই হলো উত্তর। দেখো এখানে বলেছে এসটিপিতে কোনো গ্যাস 100 লিটার আয়তন অধিকার করে, তার মানে তার আয়তন হচ্ছে 100 লিটার। চাপ স্থির রেখে উষ্ণতা বৃদ্ধি করে 273 ডিগ্রি সেন্টিগ্রেড করলে গ্যাসটি কী আয়তন অধিকার করবে? তার মানে অন্তিম আয়তন আমাদের বার করতে হবে V2। আচ্ছা, এসটিপি মানে কি? এসটিপি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। তো স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার মানে হচ্ছে উষ্ণতা হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড আর প্রেশার মানে হচ্ছে চাপ হচ্ছে 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, এটাকেই বলা হয় এসটিপি। ঠিক আছে, তো আমরা অঙ্কটা শুরু করি। আচ্ছা দেখো এখানে বলেছে প্রাথমিক তাপমাত্রা T1 মানে হচ্ছে কি, আমি একটু আগেই বললাম এসটিপি মানে হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, আমাদের কিন্তু তোমাদের আগেই আমি বলেছি যে এই অঙ্কগুলো করতে গেলে চাল সূত্র বা সমন্বয় সূত্র বা অ্যাভোগাড্রো সূত্র আর কি, আদর্শ গ্যাস সমীকরণ, সব ক্ষেত্রে কিন্তু আমাদের তাপমাত্রাটাকে কেলভিন স্কেলে নিয়ে যেতে হবে। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে হচ্ছে 0 প্লাস 273 কেলভিন মানে 273 কেলভিন। প্রাথমিক আয়তন V1 বলে দিয়েছিল 100 লিটার, আমি 100 লিটার লিখেছি। অন্তিম তাপমাত্রা T2 বলে দিয়েছে 273 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে 273 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কেলভিন কত, তার সাথে আরও 273 যোগ হবে।
তার মানে 546 কেলভিন। অন্তিম আয়তন V2 is equal to কত, এইটা আমাদের বার করতে হবে। এখানে দেখো যেহেতু স্থির চাপে, চাপ স্থির, তার মানে এখানে কিন্তু চার্লস সূত্র প্রযুক্ত হবে। ঠিক আছে, এই জিনিসগুলোকে তোমাদের খেয়াল করতে হবে। আমি লিখলাম গ্যাসের ভর এবং চাপ স্থির, তাই চার্লস সূত্র থেকে পাই V1 by T1 is equal to V2 by T2। তোমাদের আবারও বলছি, এই T1 কিন্তু সবসময়ই কেলভিন স্কেলের উষ্ণতা। তাহলে এবার মানগুলো বসিয়ে দাও। V1 হচ্ছে কত 100, আর V2 কত, sorry V1 by T1, T1 হচ্ছে কত 273 is equal to V2, V2-র তো মান বার করতে হবে, আর T2 হচ্ছে কত 546, বা তাহলে এটাকে এদিকে নিয়ে গেলে গুণ হয়ে যাবে, V2 is equal to 100 গুণ 546 বাই 273। ঠিক আছে, এবার দেখো 273 আর 546 একে 2 দিয়ে গুণ করলে এইটা হয়, কেটে দাও 2 দিয়ে, তাহলে সমান সমান কত হচ্ছে 200 লিটার। তাহলে অন্তিম আয়তন কত হলো 200 লিটার। এটাই হলো উত্তর। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমাদের খালি ধরতে হবে যে কি বলা আছে, কোন সূত্র প্রযুক্ত হবে। আমি তোমাদের ব্যাখ্যা করেই দিচ্ছি যে কখন কোন সূত্র প্রযুক্ত হবে। দেখো পৃষ্ঠা 276-এ 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 800 mm পারদ চাপে নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের আয়তন 100 সেন্টিমিটার কিউব, বাস 100 সিসি আর কি। 600 মিলিমিটার চাপে কত উষ্ণতায় গ্যাসটির আয়তন 3 গুণ হবে? তাহলে বুঝতে পারছো এখানে চাপেরও পরিবর্তন হচ্ছে, আয়তন হয়ে যাচ্ছে 3 গুণ, আর উষ্ণতা কত হবে সেটা আমাদের বার করতে বলেছে, তার মানে উষ্ণতারও পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে কোন সূত্র প্রয়োগ হবে? এখানে অবশ্যই চার্লস এবং বয়েলসের সমন্বয় সূত্র প্রযুক্ত হবে, অর্থাৎ যেখানে P1 V1 by T1 is equal to P2 V2 by T2 এই সূত্রটা আছে সেইটা। দেখো আমি লিখেছি প্রাথমিক চাপ P1 is equal to 800 millimetre Hg, Hg মানে হচ্ছে পারদ চাপ আর কি, এখানে দেওয়া আছে। অন্তিম চাপ P2 is equal to 600 mmHg, এই যে এখানে দেওয়া আছে। প্রাথমিক তাপমাত্রা T1 is equal to 27 degree centigrade, তাহলে তার সাথে 273 যোগ হবে, হয়ে 300 কেলভিন। তাহলে এটা হলো প্রাথমিক তাপমাত্রা T1। অন্তিম তাপমাত্রা T2 কত হবে সেটাই বার করতে হবে, ওই জন্য জিজ্ঞাসা চিহ্ন। প্রাথমিক আয়তন V1 বলে দিয়েছে 100 সেন্টিমিটার কিউব, অন্তিম আয়তন বলেছে প্রাথমিক আয়তনের 3 গুণ হবে, তার মানে 3 V1 মানে 3 গুণ 100 300 সেন্টিমিটার কিউব। তাহলে সমন্বয় সূত্র করে প্রয়োগ করব আমরা, সমন্বয় সূত্র প্রয়োগ করে পাই P1 V1 by T1 is equal to P2 V2 by T2। তাহলে P1 মানে কত বসিয়ে দাও মানগুলো, বা 800 গুণ V1 হচ্ছে 100, T1 কত 300, 300 কেলভিন, এই যে T1। P2 কত অন্তিম চাপ 600, V2 কত, V2 বলেছে প্রাথমিক আয়তনের 3 গুণ, এই যেখানে V2 মানে হচ্ছে কত 300 বাই T2 তো বার করতে হবে, T2 লিখলাম। এইবার কি করবো, T2টাকে এদিকে নিয়ে চলে যাব, T2 এদিকে গেলে উপরে হবে, আর এইগুলোকে এদিকে নিয়ে যাব, 300টা উপরে যাবে আর এই দুটো নিচে যাবে, বা T2 is equal to, তাহলে উপরে এদিকে যেটা আছে সেটা থাকবে 600 গুণ 300, এদিক থেকে যাবে আর একটা 300, আর নিচে আসবে এই দুটো 800 গুণ 100। তাহলে শূন্যগুলো কেটে দিই, দুটো শূন্য দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য। আচ্ছা 8 দিয়ে এটাকে কাটলে 600কে কত হয় 75, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো 75 গুণ 3 গুণ 3 মানে 75 গুণ 9, তা এটাকে করলে হয় 675 এত কেলভিন। তাহলে অন্তিম উষ্ণতা হবে 675 কেলভিন। তাহলে অন্তিম উষ্ণতা কী হলো, অন্তিম উষ্ণতা সমান সমান 675 কেলভিন। এটাকে তোমরা এইভাবে রাখতে পারো অথবা সেলসিয়াস স্কেলে নিয়ে যেতে পারো। সেলসিয়াস স্কেলে নিয়ে যেতে গেলে 273 বিয়োগ করতে হবে, তাহলে 675 মাইনাস 273 ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান কত হবে 402 ডিগ্রি সেন্টিগ্রেড। এটাই হলো উত্তর। দেখো এখানে একটা অঙ্ক বলেছে যে 1140 mm আর কি পারদ চাপে, এখানে শুধু এইটাই লেখা আছে 140 mm, এখানে mm হবে, হ্যাঁ মিলিমিটার, পারদ চাপে ও 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 34 গ্রাম NH3 গ্যাসের N is equal 14, অর্থাৎ নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 14, এটা বলে দেওয়া আছে। তাহলে তার আয়তন কত হবে ভি। আচ্ছা NH3 গ্যাসের দেখো আমি লিখেছি এখানে চাপ পি is equal to হচ্ছে 1140 মিলিমিটার এইচজি, টি উষ্ণতা 27 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 27 প্লাস 273 কেলভিন মানে 300 কেলভিন। NH3 এর মোলার ভর, আচ্ছা এন বলে দিয়েছে 14 আর তিনটে হাইড্রোজেন এক করে, তো 3 একে 3, 14 আর 3 17, 17 গ্রাম পার মোল। NH3 এর পরিমাণ কতটা পরিমাণ নেওয়া হয়েছে ডব্লিউ যেটা, সেটা হচ্ছে 34 গ্রাম, এই যেখানে বলে দিয়েছে 34 গ্রাম। এইবার বলেছে আয়তন কত হবে, আমরা জানি PV is equal to W by M R T. আচ্ছা এখানে আর একটা জিনিস বলে দিয়েছিল আর এর মান 0.082 litre atmosphere per mole per kelvin. ও এখন দেখো তাহলে এখানে অ্যাটমসফিয়ার, লিটার অ্যাটমসফিয়ার যেহেতু আছে, এই চাপটাকে কিন্তু অ্যাটমসফিয়ারের চাপে নিয়ে যেতে হবে। এটা কি করে নিয়ে যাব, এই মিলিমিটার যে চাপটা দেওয়া আছে এটাকে 760 দিয়ে ভাগ করলে পাওয়া যাবে। তাহলে আমি এখানে পাশে লিখে দিচ্ছি পি is equal to, এখানে যেটা আছে মিলিমিটারে সেটাকে অ্যাটমসফেরিক চাপে নিয়ে যেতে গেলে 760 দিয়ে ভাগ করতে হবে, 760 mm আর কি। তাহলে এটা করলে 1.5 অ্যাটমসফেরিক চাপ হয়, অ্যাটমসফেরিক ATM, ঠিক আছে এইটা। তাহলে এবার আমরা মানগুলো বসাবো, মানগুলো বসালাম। পিভি, পি হচ্ছে এই যে এখানে বার করলাম 1.5 অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলীয় চাপ আর কি, ভি বার করতে হবে। আচ্ছা ডব্লু এখানে বলে দিয়েছি 34 গ্রাম, এখানে লিখেছি 34 গ্রাম। এম হচ্ছে 17, এই যে 17 গ্রাম পার মোল। আর এর মান বলা আছে, আর টি এই যে এখানে বার করেছি এত। তাহলে এবার আমরা ভি is equal to কী হবে দেখো, তাহলে উপরে কী হলো 34 গুণ 0.082 গুণ 300, আর নিচে কি 17 গুণ 1.5। আচ্ছা এটাকে এটাকে কাটলে 2 হয়, ঠিক আছে। তা আর এই গুণ ভাগটা করলে যেটা হয় সেটা হচ্ছে 32.8 লিটার। তাহলে আমরা গ্যাসের আয়তন পেয়ে গেলাম 32.8 লিটার, এটাই হচ্ছে উত্তর।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। আশা করি তোমরা এই অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছো। gaser acharon chapter থেকে মোটামুটি সবকটা সূত্রই আমি প্রয়োগ করে দেখিয়ে দিলাম। তোমরা এগুলো ভালো করে দেখবে এবং বিভিন্ন অঙ্ক প্র্যাকটিস করবে। অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে চলে যায়। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে।